হতে না পারে ইনশাআল্লাহ। আমরা আশা করি সুন্দরভাবে আমরা প্রোগ্রাম শেষ পর্যন্ত করব। আমরা সকলে ধৈর্যের সাথে অবস্থান করি। পিছনের দিকে যারা আছি আমরা মেহরবানি করে সামনে চলে আসি ভাই, অল্প সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। এই ডান পাশে আমরা, ডান পাশের রোডে যারা আছি মেহরবানি করে আমরা সামনে চলে আসি।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন ভাঙ্গা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আব্দুল হান্নান মাতুব্বর। আব্দুল হান্নান মাতুব্বর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপবিষ্ট আছে জেলা, থানা, ওয়ার্ড এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, মধুখালী পল্লী পঞ্চপল্লীতে যে দুর্ঘটনা ঘটেছে, এটা কিছু উগ্রবাদী হিন্দু এই ঘটনা ঘটাইয়া তারা দুইজন মুসলমান ভাইকে হত্যা করেছে।
ভিউয়ার্স দেখতেছেন সমাবেশ, বিশাল বিক্ষোভ মিছিল। ফরিদপুর মধুখালী যে একটা ঘটনা ঘটছে আপনারা জানেন।
যদি তারা এই ঘটনা না ঘটাইতো, দেশে আইন আছে, প্রশাসন আছে, তাই তারা প্রশাসনের কাছে দ্বারস্থ হইতো, প্রশাসনের কাছে তারা বিচার চাইতো। তাইলে দেখা যায় প্রকৃতভাবে তারা তদন্ত করে সুষ্ঠুভাবে তাদের বিচার করা হইতো। তাই দেখলো যদি আমরা তদন্ত প্রশাসনের কাছে যাই তাহলে তদন্ত করলে আমরাই ধরা খাবো। এই কারণেই তারা এই দেশের প্রশাসনের কাছে যায় নাই, বিচারে দ্বারস্থ হয় নাই। তাই আমরা আশা করি এই উগ্রবাদী, এই হিন্দু সন্ত্রাসীদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে সুষ্ঠু তদন্ত করে তাদের ফাঁসির কার্য নির্ধারণ করার জন্য আমি এই আশা দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি ভাই মোহাম্মদ মেরাজুল ইসলাম। ভাই মোহাম্মদ মেরাজুল ইসলাম।
দে আমি দিতেছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে যে বিষয়ে উপস্থিত হয়েছি, ভূমিকা বলার সময় নেই। আজকে আমাদের দেশের মাটিকে নিয়ে নেওয়ার জন্য তারা পাইতারা করছে, অথচ আমরা ঘুমিয়ে আছি। আমাদের ইমানকে নষ্ট করার জন্য তারা ওই দাজ্জালের বাহিনী বিভিন্নভাবে আমাদেরকে মাঝে মধ্যে আমাদেরকে পরীক্ষা করছে, ইমানদারদের ইমানের কি অবস্থা। আজকে আমাদের এই ফরিদপুর জেলায় মধুখালীতে মুসলমানদেরকে বেহুদাভাবে হত্যা করে তারা গোপনে গোপনে আনন্দ ফুর্তি করছে, অথচ ওই শহীদি মায়ের কান্না ছিল।